দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি বঙ্গভবন থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সাধারণ যে মানুষের যে উপচে পড়া ভিড়, ইতিমধ্যে আমরা দেখেছি যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তথা সব রাজনৈতিক দল, এই সাথে আমরা দেখেছি যে বিভিন্ন রাষ্ট্রদূত তারা কিন্তু ইতিমধ্যে বঙ্গভবনে প্রবেশ করেছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনারা জানেন যে শপথ গ্রহণ, সেই শপথ গ্রহণ কিন্তু অল্প সময়ের মধ্যেই অনুষ্ঠিত হবে, যেখানে কিন্তু প্রধান প্রতিনিধিত্ব করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন, আসিফ নজরুল রয়েছেন, মোহাম্মদ সালেহউদ্দিন রয়েছেন, রিজওয়ানা আহাদ চৌধুরী, এছাড়া কিন্তু রয়েছেন দুজন সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা কিন্তু রয়েছেন নাহিদ ইসলাম এবং সেই সাথে রয়েছেন আসিফ মাহমুদ সহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাংবাদিকদের পাশাপাশি সাধারণ মানুষের যে উপচে পড়া ভিড়, সেটি কিন্তু এই গণভবনের সামনে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এখানে কিন্তু সাধারণ মানুষের কিন্তু উপচে পড়া ভিড় কিন্তু রয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গাড়ি বহর সেটি কিন্তু বঙ্গভবনে প্রবেশ করেছে। তারপর কিন্তু আমরা দেখছি যে কোনো গাড়ি আসলে ভিতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। এর আগে আমরা দেখেছি যে দুটি মিনি বাসে করে সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল তাদেরও কিন্তু সেই দুটি বাসে করে তাদের ভিতরে ঢোকানো হয়েছে। এর আগেই আমরা দেখেছি যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠন, বিভিন্ন রাজনৈতিক যে সংগঠন রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে প্রবেশ করেছে। তাদের কে কে সেইটাই তো বুঝতেছি না। একবার বলতেছে জাতীয় পার্টির কেউ, কে কে মূলত কে ওইখানে কে মূলত?
বাহার চৌধুরী এমপি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন এমপি তিনি কিন্তু এখানে এসেছেন, তিনি কিন্তু জনতার তোপের মুখে কিন্তু পড়েছেন। এমপি বাহার চৌধুরী তিনি কিন্তু এখানে এসেছিলেন এবং তোপের মুখে, সাধারণ জনতার তোপের মুখে কিন্তু পড়েছেন। দর্শক, এমপি মাহিবি চৌধুরী সাবেক রাষ্ট্রপতির ছেলে মাহিবি চৌধুরী, তিনি আসলে ভিতরে বঙ্গভবনে প্রবেশ করতে চাচ্ছিলেন, কিন্তু তাকে কিন্তু সাধারণ যে জনতা তারা কিন্তু তোপের মুখে, তাদের তোপের মুখে তারা কিন্তু আসলে এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে। তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে দুয়োধ্বনি সেটি কিন্তু তারা তুলেছে।
এতদিন স্বৈরশাসক শেখ হাসিনাকে সাপোর্ট দিয়ে এখন আজকে আবার অন্তর্বর্তী সরকারের শপথ অনুষ্ঠানে লজ্জা শরম থাকছে, এরা এখানে আসার সুযোগ থাকে না, এরা এদেশ থেকে পালিয়ে যাওয়া দরকার।
বুঝছেন? আমরা আশা করি দুর্নীতিবাজ, আমরা আশা করব।
আপনি দেখছেন আগের সরকার আমাদের এই রোড ট্রাফিক সিগন্যাল নিয়ে এই লাইসেন্স, তারপর আপনার মোটর সাইকেল, প্রাইভেট এদেরকে নিয়ে শুধু শুধু হয়রানি করতো এবং তাদেরকে আপনার এই লাইসেন্সের মামলা দিত, মিথ্যা মামলা দিত। এগুলো আপনি কিভাবে রোধ করবে এই সরকার বলে আশা করেন?
আপনারা জানেন গত 15 বছর বাংলাদেশে একটা দুর্নীতির শ্রেষ্ঠ দুর্নীতিবাজ রাষ্ট্র হিসেবে পরিচিত হয়েছে। এখানে একটা অফিসের পিয়ন, আমাদের স্বৈরা শাসক শেখ হাসিনা বলে গেছে তার পিয়ন নাকি 400 কোটি টাকা মালিক, হেলিকপ্টার ছাড়া বিমানে ছাড়া চলে না। তাহলে আপনি জানেন একজন পিয়ন যদি এত কোটি টাকার মালিক হয়, তাহলে তাহলে আপনার রাষ্ট্রর বড় বড় আমলারা কত কোটি টাকা। আজকে দেখেন মাহিবি চৌধুরী দুর্নীতিবাজ এখানে আসে, এখানে আসার পরে তাকে কিভাবে মানুষ প্রতিহত, দালালের কোনো স্থায়ী নাই, ভারতের ইন্ডিয়ার দালালদের কোনো এই দেশের স্থায়ী না।
এই স্বাধীন বাংলাদেশে কোনো দালাল ঢুকবে না।
আমাদের স্বাধীন দেশ আমরা কিভাবে পরিচালনা করবো, আগামী তরুণ প্রজন্ম পরিচালনা করবে। আপনারা দেখেন মাহিবি চৌধুরী এখন গা বাঁচানোর জন্য, মায়ের থেকে বাঁচার জন্য, আপনি জানেন awami league বলার মতো লোক বাংলাদেশে এখন নাই। আজ থেকে 15 দিন আগে আওয়ামী লীগের ছেলেরা, ছাত্রলীগের যে নেতারা ছিল ঢাকা ইউনিভার্সিটিতে, তারা বলছে এই দেশের জনগণকে নাকি তারা 10 মিনিটে বলে এই দেশের জনগণকে পালিয়ে যাবে। আজকে দেখেন তারা পালিয়ে গেছে, বিমানবন্দরে তারা অ্যাটাক হচ্ছে। জোনায়েদ আহমেদ পলক, সে একজন আইসিটি মন্ত্রী থাকে, আমাদের ফেসবুক, আমাদের ইন্টারনেট বন্ধ করে আমাদের স্বাধীনতাকে খর্ব করছে। এই জোনায়েদ আহমেদ পলক কালকে চোরের মতো পালানোর সময় জনগণের রোষের মুখে ওইখানে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে তাকে আবার নিয়ে আসছে, সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। এভাবে যারা অন্যায় করছে, আপনি যেটা বলছেন পুলিশের কথা, ট্রাফিক সিগন্যালের কথা, পুলিশ 2 টাকা পর্যন্ত ঘুষ নেয়, পুলিশের বাপের পকেট থেকে পর্যন্ত ঘুষ নেয়। এই হলো পুলিশ বাহিনীর। আজকে ডিবি হারুন কোথায়? যেই ডিবি হারুন, বিপ্লব কুমার, রাজনৈতিক নেতৃবৃন্দ হয়রান। আজকে দেখেন মাহিবি চৌধুরীকে এখানে জোতার বাড়ি, জোতার গলা দিতেছে, জোতার মালা দিতেছে। আমরা আশা করব এই ধরনের সুবিধাভোগীদেরকে আপনারা প্রতিহত করবেন। এরা জনগণের সাথে কাজ করে না, এরা হলো নিজেদের স্বার্থ, নিজেদের দুর্নীতির জন্য জোতার বাড়ি খেয়ে যাচ্ছে এখান থেকে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা সবাই এদেরকে প্রতিহত করবেন। আজকে আমি বলি, বিপ্লব কুমার যিনি নাকি এদেশের কাউকে ভয় পাইতো না, ডিবি হারুন পৃথিবীর শ্রেষ্ঠ অফিসার, উনি ঘোষণা দিছে বাংলাদেশের নায়ক নায়িকার বাসাতে কি হয় উনি সমাধান করে, নায়িকাদের কি হয়, গায়িকাদের কি হয়, ডিবি অফিসকে উনি পরিবারের অফিস, ফ্যামিলি অফিস বানাইছে ওনার পরিবারের। আজকে ডিবি হারুনকে কোথাও পাবেন? আমার কাছে ডিবি হারুনের সাথে সম্পর্ক ছিল, তার নাম্বার আছে, তাকে আমি কল দিলে এখন কল রিসিভ করে না ভয়ে। তাহলে ডিবি হারুনের ক্ষমতা আপনারা দেখবেন, সামনে যদি কোনো সরকার এভাবে আসে, স্বৈরা শাসক সাহস পাবে না। কারণ শেখ হাসিনাকে যেভাবে মানুষ পালায়ন করছে, আপনারা দেখেন গণভবন, সংসদ ভবন, শেখ হাসিনার কিচ্ছু রাখে নাই। শেখ হাসিনা থাকলে আমার মনে হয় জনগণ তাকে সেনাবাহিনী সেভ না করলে, তাড়াতাড়ি যদি হেলিকপ্টারে যদি তাকে ইন্ডিয়াতে পাঠানো না হতো, তাকে জনগণ পিটে মেরে ফেলতো। মানুষের ক্ষোভ গত 15 বছরে কত স্টুডেন্টকে হত্যা করেছে, হাজার হাজার স্টুডেন্টকে হত্যা করেছে। আয়নাঘর নামে একটা ঘর ডিজিএফআই এর অফিসে আপনারা দেখছেন, ওখান থেকে সেনা ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আজমি, মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান চৌধুরীকে বের করতেছে। এই আয়নাঘরে কত হাজার মানুষকে নির্যাতন করছে আপনারা বলতে পারবেন? আয়নাঘর ছিল গত 15 বছরে ইলিয়াস আদরি গুমের কারখানা ছিল ওখানে। আজকে দেখেন আয়নাঘরের যে প্রতিনিধি মেজর জিয়া, তাকেও আজকে এয়ারপোর্ট থেকে সেনাবাহিনী গ্রেপ্তার করছে। পুলিশ প্রশাসন যারা এতদিন জনগণকে হুমকি দিছিল, ডিএমপি কমিশনার হাবিব সাহেব কোথায় আজকে? লেজ গুটিয়ে তারা পালাইছে। অন্যায়কারীরা আজকে এখান থেকে পালাইছে।
ভাইজান একটু যাইতে দিয়েন, ভাইজান একটু যাইতে দিয়েন।
ভাইজান একটু স্পেস করে দিন।
এখানে দাঁড়ান। হ্যাঁ, মাহির গাড়ি ঘুরাই দিছে, দেখছেন তো?
জনগণকে তারা নাকি 15 মিনিটে নাকি টাকা ছাড়া করছে। আজকে সাদ্দাম কোথায়, আজকে ছাত্রলীগের ইনান কোথায়, আজকে ছাত্রলীগের যারা ঢাকা ইউনিভার্সিটি বোরকা পরে, শামীম ওসমান বোরকা পরে পালাচ্ছে, নিজাম হাজারী বোরকা পরে পালাচ্ছে। আরে বাবা, এরা তো এত বড় 18 কোটি জনগণ মানে না। হাসিনা গত 15 বছরে বলছে জনগণের দোহাই দিত, তো জনগণের নেতৃত্বে নাকি সে, তার পিছনে জনগণ কয়টা আছে? তাহলে আজকে awami league বলার লোক নাই, তাহলে জনগণ কই? জনগণ তো আমরা, এখানে সবাই জনগণ। হাসিনা কই গেল? জনগণের দোহাই দিয়ে দিয়ে সে সকল অন্যায় করছে। যুদ্ধ অপরাধীর নামে একটা মিথ্যা ভুয়া জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দিচ্ছে, বিএনপি সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসি, যুদ্ধ অপরাধী বলতে কিছু যুদ্ধ অপরাধী এখন awami league, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। আমি মনে করি আওয়ামী লীগকে অতি দ্রুত। বলেন বলেন ভাই, আপনি বলতে থাকেন। হ্যাঁ না, যুদ্ধ অপরাধী বলতে এদেশে
ভাই যারা লাইভ দেখতেছে ভাই সাবস্ক্রাইব করতে কর।
বুঝে নাই কি?
যারা লাইভ দেখতেছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।
ও আচ্ছা, আমরা আশা করি নতুন স্বাধীন বাংলাদেশটাকে আমরা পৃথিবীর স্বাধীন দেশগুলোর মতো সুন্দর একটি দেশ গড়ব।
লাইভে যুক্ত রয়েছে
আমাদের এখানে কোনো মারামারি, হামলা, ডাকাতি, দখলদার থাকবে না, কোনো রাজনৈতিক গুন্ডা বাহিনী থাকবে না, কোনো টোকাই থাকবে না। আমরা আশা করি সুন্দর পরিবেশের মধ্যে একটা দেশ গঠন করব। যারা হত্যা, মাদক, চোরা কারবারে, দুর্নীতিবাজ, তাদেরকে আমরা প্রতিটা জায়গা থেকে প্রতিহত করা হবে। আমরা জানেন বাংলাদেশ হলো
15,000 ভাই, 15,000 মানুষ দেখছে, 15,000, 15,000 মানুষ আপনার কথা শুনতেছে।
হ্যাঁ
আমরা দেখলাম জামায়াতের
হ্যাঁ, আমাকে দেখতে আছে,
15 মানুষ, 15,000 আপনার কথা শুনতেছে।
আপনারা সবাই পাশে থাকবেন। লাইভে আমরা
আমরা দেখলাম যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যু হয়েছে, এটা আপনি কি আশা করেন যে এই আওয়ামী লীগের কোনো হাত ছিল কিনা?
সম্পূর্ণ এই সরকারের হাত প্রতিটা রায়ের পিছনে। আপনি জানেন সম্পূর্ণ এই দেশে একজন বিচারপতি ছিল সুরেন্দ্র কুমার সিনহা, ওনাকে যখন তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে আরেকটা রায় দেওয়া শুরু করছিল, ওনাকে পদত্যাগ করা আমেরিকা পাঠাই দিছে। পরবর্তীতে ওখানে উনি যা সাক্ষাৎকার দিয়েছে, প্রতিটা রায় শেখ হাসিনার দপ্তর থেকে আসা হতো। তাহলে আপনি মনে করেন কিভাবে যুদ্ধ অপরাধীর রায়টা দেলোয়ার হোসেন সাঈদীকে বিনা অন্যায়